আমি অনুরোধ করবো আমাদের মাঝে উপস্থিত রায়গঞ্জ পুরসভার প্রশাসক মাননীয় প্রেস ক্লাব মহাশয়, আমি জেনে খুব আনন্দিত হলাম যে 18ই আগস্ট রবিবার রায়গঞ্জের মোহরকুঞ্জ মিউনিসিপ্যাল পার্কে আপনাদের সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বিনয় কৃষ্ণ, তপন চক্রবর্তী।
আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি বেসিক্যালি সেই কথাগুলো বলতে, অন্য জেলায় এই ধরনের সম্পর্ক আছে কিনা, তো আমাদের এই জেলায় সাংবাদিক, পলিটিশিয়ান এবং অফিসারদের।
Thank you. ও, দারুণ, এটা একটা বড় প্রাপ্তি।
রায়গঞ্জের মহকুমা শাসক শ্রী কিংশুক মাইতি উপস্থিত রয়েছেন। রায়গঞ্জ পুরসভার সভাপতি অমিত সরকার উপস্থিত রয়েছেন, উত্তম পাল এবং নবীন এবং প্রেস ক্লাবের যে ঐতিহ্য, যে গর্ব, আপনাদের সকলকে সেই সামনের আসনে দেখতে আজকের এই অনুষ্ঠান যে সাফল্য পাবে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। সম্বর্ধনা জ্ঞাপন করব। আমি প্রেস ক্লাবের সদস্য যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো এই সম্মাননা তুলে দেওয়ার জন্য। আমি উদ্বোধনী পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে রায়গঞ্জের সম্মানীয় বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণ মহাশয়কে।
উত্তর দিনাজপুর জেলার চোপড়া থেকে কালিয়াগঞ্জ, ইটাহার সব সাংবাদিকরা এখানে আছেন। সবাইকে আজকের সম্মেলনে আসার জন্য স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আজকের আমাদের মঞ্চে থাকা তিনজন বিশিষ্ট ব্যক্তিত্ব যারা আমাদের সম্মেলনে এসে প্রকাশ্য সভায় অন্যতম তারা ব্যক্তিত্ব, রায়গঞ্জের সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়, রায়গঞ্জের মহকুমা শাসক শ্রদ্ধেয় কিংশুক মাইতি মহাশয়, রায়গঞ্জের পৌরসভার পৌর প্রশাসক সম্মানীয় সন্দীপ বিশ্বাস মহাশয়। আমাদের সম্মেলনে আরও কয়েকজন বিশিষ্ট অতিথি আসার কথা আছে। আজকে বিশেষ কোনো কর্মসূচি থাকার জন্য তারা এখনও আসতে পারেননি, পরবর্তী সময়তে তারা আসবেন বলে জানিয়েছেন। কিন্তু সম্মেলনটা যেহেতু অনেক দূর থেকে যারা এসে তাদের ফিরে যাওয়ার ব্যাপার আছে, যদিও কেউ কেউ থাকবেন, তারই মধ্যে অনুষ্ঠান করতে হবে, সেই কারণেই আমরা কাজটা শুরু করতে যাচ্ছি। আপনারা জানলে খুশি হবেন যে উত্তর দিনাজপুর প্রেস ক্লাব এমন একটা সংস্থা যারা জন্মলগ্ন থেকে এখনো পর্যন্ত প্রতি 2 বছর পর পর এবং নিয়ম করে সম্মেলনের মধ্যে দিয়ে তাদের যে কমিটি আগামী 2 বছর তারা চালাবেন, সেই কমিটি তারা কিন্তু এই সম্মেলনের মধ্যে দিয়ে নির্বাচিত করেন বা মনোনীত করেন। এখানে প্রতিটি সদস্যের মতামতের গুরুত্ব দেওয়া হয়। আমাদের এই মুহূর্তে আজকে যারা আছেন 106 জন, তার মধ্যে 103 জন আজকে নাম নথিভুক্ত করিয়েছেন এবং বাকি আরও 4 জনকে আমাদের তারা যেহেতু সাংবাদিকতা ছেড়ে দিয়েছেন বা এখানে নেই, সেই জন্য তাদেরকে আমাদের সংগঠনের কার্যকরী কমিটি থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবার সম্মেলনের বা সংগঠনের কিছু ছোটোখাটো বিষয় তুলে ধরা হোক। আমরা একমাত্র দাবি করতে পারি ভারতবর্ষের একটি মাত্র প্রেস ক্লাব যারা করোনাকালে সব সাংবাদিকদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশাসকদের সহযোগিতা নিয়ে আমরা টানা বেশ কিছুদিন যেরকম রেশনের ব্যবস্থা করা হয়েছে রায়গঞ্জে, কালিয়াগঞ্জে, ইসলামপুরে, পাশাপাশি করোনার সময় থেকে আমরা একটা সিদ্ধান্ত নেই যে এই সময় যেহেতু মানুষের আর্থিক অনটন বা নানা রকম সমস্যা তৈরি হয়, সেই কারণে আমরা অন্তত পুজোর একদিন সবাই একই পোশাক পরব। সেই গোটা জেলার সাংবাদিকরা, ছেলে মেয়ে সবাই একই পোশাক পরি এবং সেই জন্য আমাদের প্রেস ক্লাব থেকে সেই পোশাকের ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা এবার সম্মেলন যেহেতু পুজোর আগে, সেই জন্য আজকে সবাইকে একই পোশাক দিয়ে নিয়েছি। এবং আমাদের বা কোনো সাংবাদিক নিজে বা তার সন্তান আমাদের জেলায় না, গোটা নর্থ বেঙ্গলে কোথাও অসুবিধায় পড়লে আমাদের নর্থ বেঙ্গলের একটা সংগঠন আছে, যেটা Confederation of Sikkim and North Bengal, তার সাথেও আমরা যুক্ত। সেই সংগঠনের দায়ভার আমার উপর আছে, সভাপতি যেহেতু আমি, আর সেই সংগঠনের সাধারণ সম্পাদক শিলিগুড়ির প্রেস ক্লাবের যিনি আছেন তিনি। তো আমাদের প্রেস ক্লাবের মধ্যে দিয়ে সবাই এইসব সুযোগ সুবিধা বা কাজের সাথে যুক্ত থাকেন। আর এই একটা প্রেস ক্লাব আছে, যে প্রেস ক্লাবের সাংবাদিকরা সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় মাথায় রেখে চলে। আমরা আমাদের জেলায় কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে এমন খবর পেলে আমরা সেই সংবাদটা পরিবেশন করি না এবং সেই ক্ষেত্রে সবাই সতর্ক। প্রতিটা সদস্যকে বলা হয় যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে এমন খবর আমরা অন্তত বিরত থাকব। প্রত্যেক সাংবাদিক নিজের নিজের স্বাধীনতায় খবর করে। কোনো সাংবাদিককে প্রেস ক্লাব থেকে বলে দেওয়া হয় না যে এই খবরটা আপনি করবেন বা করবেন না। কিন্তু এই বিশেষ একটা ক্ষেত্রে সমস্যা যেটা
ব্যাপী যেটা আপনাদের উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের কর্মসূচি আছে, আমি সর্বপ্রথম আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রেস ক্লাব থেকে যারা আপনাদের সভাপতি থেকে শুরু করে সাধারণ সম্পাদক, আমি সরকার থেকে শুরু করে আমাদের ওইখানে আলিফ উপস্থিত আছেন, ওর প্রেস ক্লাবের সমস্ত যারা মেম্বাররা আছে এখানে, সিনিয়র, আমি অনেক আমার থেকে বয়স্ক অনেকই সিনিয়র লোকজনকে দেখতে পাচ্ছি, তাদেরকে অনেক অনেক আমার প্রণাম, আমার নমস্কার। আপনারা ভালো থাকবেন। এরকমই আমি কিছু ইয়াং জেনারেশন আছে, তাদেরকে আমি দেখতে পাচ্ছি, তাদেরকে আমার অনেক অনেক স্নেহ। সবই আপনারা ভালো থাকবেন, এটাই আমি আশা রাখছি। আমার প্রোগ্রামের মধ্যে এখানে আমাদের রায়গঞ্জের এমএলএ সাহেব উপস্থিত আছেন, শ্রী কৃষ্ণ কল্যাণী উপস্থিত আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব এখানে আমি দেখতে পাচ্ছি রায়গঞ্জ পৌরসভা। এছাড়া আমার এসডিও সাহেব আছেন, অনেক যারা ওর অন্য যারা উপস্থিত আছে, সকলকে আমার নমস্কার। আমি বেশি কিছু বলবো না, দু তিনটা পয়েন্টই আমি বলতে চাইছি, যেহেতু আপনারা এই ইস্যু নিয়ে বেসিক্যালি এখানে দুদিন ব্যাপী কর্মসূচি আপনাদের আছে, যেখানে আপনাদের ইন্টারনাল ডিসকাশন হবে কি যে যে প্রফেশন সঙ্গে আপনারা জড়িত আছে, সেটা কোন কোন ইস্যু আছে, ভালো মন্দ जो भी আছে, সেগুলো আপনারা ইন্টারনাল আলোচনা হবে, সেটা আমি কোনো মন্তব্য করবো না। যেহেতু যেরকম আমার প্রফেশন আছে কি আমি অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে আছি, সেরকম আপনারা চুজ করেছেন কি আপনারা সাংবাদিকতা করবেন, সেটা আমার কমেন্ট করার কিছু নেই। আপনারাই ওগুলো দেখবেন কি কোনটা ঠিক হচ্ছে, কোনটা ওর ইমপ্রুভমেন্ট দরকার আছে, ইয়া কীভাবে আপনারা সমাজকে উন্নত করার জন্য ওর কী কী আপনাদের লেভেলে জিনিসগুলো করণীয় আছে কি না, সেগুলো আপনারা নিজেই ইন্টারনাল ডিসকাশন দেখবে। আমার যেটা বলার আছে, যেটা আমরা মিডিয়াকে ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলি আমরা, চতুর্থ স্তম্ভ লোকতন্ত্রে। আর আমরা অন্য দেশে भी লোকতন্ত্র আছে, বাট ভালো দিক দেখতে গেলে আমাদের ডেমোক্রেসি খুব মজবুত আছে। আর তো মতলব যেভাবে আমাদের ফ্রিডম ফাইটাররা তারপরে যতগুলো এই সংবিধানকে রেডি করেছিল, আমাদের পশ্চিমবঙ্গে তো তাদের অবদানটা ছিলই, বা ভারতবর্ষের অন্যান্য যারা মনীষীরা ছিল ওই সংবিধানকে রেডি করতে, তার উপরে আমাদের লোকতন্ত্র আছে। তো ওরা আজকে নেই, অনেক দিন আগে বলে দিয়েছে কি মিডিয়ার ভূমিকা ওখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। উসকা আমরা মিডিয়া কিভাবে জিনিসগুলোকে প্রজেক্ট করছে সাধারণ সমাজের মধ্যে ওরকমই এক পরিবেশ বলতে পারি আমরা, ইয়া মানুষের দৃষ্টিভঙ্গি যে বলা যায় কীভাবে ওরা দেখছে, সেটা প্রজেকশন হয়। তো যারা সিনিয়র আছে তারা নিশ্চয়ই জানেন এই প্রফেশনের মধ্যে আমাদের যখনই আমরা কোনো নিউজ লিখি, ইয়া আমি পোর্টালে হতে পারি, ইয়া প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া দুটোই আপনাদের আছে, আমার ইথিক্যাল জার্নালিজম যে আছে, যে নৈতিক যাকে পত্রকারিতাকে আমরা বলি, ওই দিক থেকে আমার মনে হচ্ছে একটু আপনাদের সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করব। ম্যাক্সিমাম লোকজন ওটা করে, যখনই একজন রিপোর্টার, আমি আমার চেয়ারে বসে থাকি, আমি সবসময় একটা জিনিস দেখি, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ার যখন আছি কি এটা কাজ করলে মানুষের উপকার হবে কি না, আমার যে কোনো অ্যাকশন অ্যাক্ট ইয়া কোনো কর্মসূচি তার উপর ডিপেন্ড করে। সেরকমই পত্রকারিতাতে ইথিক্যাল যে আছে পত্রকারিতা আপনাদের, কনস্ট্রাকটিভ জার্নালিজম যাকে বলা যায়, সমাজের মধ্যে একটু আমি কোনো পজিটিভ ইম্প্যাক্ট দিতে পারি, এই দুটো জিনিস আমি
যারা গাড়ি নিয়ে আসছেন, সবাইকে শোনার জন্য অনুরোধ করছি, যারা
সকাল 8টায়।
এই, অনিয়মিত সুমন দা সাইন করছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। কেন?
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.